এর আগের ভিডিওতে তোমাদের যে চৌবাচ্চার মধ্যে মাছ চাষ দেখিয়েছিলাম, সেই মাছগুলোকে আজকে ধরে বাজারে বিক্রি করা হবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে দাদারা চৌবাচ্চা থেকে মাছগুলো ধরবে, সেটা দেখার জন্য আমরা এখন এসেছি। এখানে এসে দেখি যে মাছ ধরা আগে থেকে হয়ে গিয়েছে, সেই জন্য তোমাদের আর মাছ ধরা দেখাতে পারলাম না। কিন্তু হাড়ির মধ্যে দেখতে পাচ্ছ কত বড় বড় tangra মাছ, সব এগুলো চৌবাচ্চায় চাষ করা হয়েছে। আর দাদা এখন শিঙ্গি মাছগুলোকে ওজন করে হাড়ির মধ্যে রাখছে। এই শিঙ্গি মাছগুলোকেও কিন্তু চৌবাচ্চার মধ্যে চাষ করা হয়েছে। দেখতে পাচ্ছ কত শিঙ্গি মাছ হয়েছে এখানে।
আর পিছনে ট্যাঙ্কিটা আছে, এখানে কি শিঙ্গি মাছ চাষ করা হচ্ছে?
এখানটায় আমরা শিঙ্গি চাষ করি, tangra চাষ করি, মাগুর চাষ করি এই ট্যাঙ্কিতে। এবং এই ট্যাঙ্কিতে কিছুটা বড় করে দিয়ে সেই মাছটাকে আমরা পুকুরে নিয়ে গিয়ে ছাড়ি, এবার পুকুর থেকে আমরা বাজারজাত করি।
আচ্ছা আচ্ছা, এখন যে মাছগুলো ধরা হলো এই ট্যাঙ্কি থেকে, এগুলো এখন পুকুরে নিয়ে গিয়ে ছাড়া হবে?
হ্যাঁ, এগুলো হচ্ছে পুকুরে নিয়ে গিয়ে ছাড়া হবে। এটা 80 লাইনের মাছ হয়েছে শিঙ্গি, আর tangra টা হচ্ছে 200 লাইনের।
হুম। আচ্ছা
এটা আমরা পুকুরে নিয়ে গিয়ে ফেলছি। পুকুরে দেওয়ার পর সেখানে খাওয়ায় চাষ করে সেটা হচ্ছে বাজারজাত করা হবে 3.5 মাস 4 মাসে।
আচ্ছা, তো কেউ যদি এখান থেকে পোনা বা কি নিতে চায় তাহলে কি এখানে যোগাযোগ করলে তোমাদের সাথে পাওয়া যাবে?
আমরা সমস্ত ধরনের মাছের পোনাই হচ্ছে দিয়ে থাকি। শিঙ্গি, মাগুর, গলসা, তার সাথে দেশি মাছ, রুই, মিরিক, কাতল, কালবাউস, সমস্ত রকমের পোনাই আমরা হচ্ছে সাপ্লাই করি।
হুম হুম। আচ্ছা।